নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা গল্প ভাড়াটে বাড়ি। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। অবশেষে বাড়ি মিলেছে, মনের মতো বাড়ি। ভাড়াটে বাড়ি যে আজকাল আর পাওয়া যায় না এ কথা কচি ছেলেটাও জানে। তবু দীর্ঘকাল ধরে কচি ছেলের বাড়া বায়না করে এসেছে রমলা। এ বাড়ি থেকে সে উঠে যাবেই যাবে। এই অসাধ্য সাধনের সাধনায় একদিন এক তিল স্বস্তি দেয়নি সুরেশকে। উঠতে বসতে খেতে শুতে বাড়ি বাড়ি করে পাগল করেছে তাকে। এ বাড়িটায় যে কি কি অসুবিধে এ শুনতে শুনতে মূল তালিকাটা মুখস্থ হয়ে গেছে সুরেশের। তাছাড়া ছোট ছোট অসুবিধের নতুন নতুন ফিরিস্তি রোজই প্রায় যোগ হচ্ছে। বললে কেউ বিশ্বাস করবে কি না জানি না, গত 2 বছরের মধ্যে সুরেশ একটা ছুটির দিনে একটা বন্ধুর বাড়ি বেড়াতে যায়নি, একদিন মাছ ধরতে ছোটেনি, তাস খেলেনি, দাবাও খেলেনি, সিনেমা থিয়েটার দেখেনি, এমনকি দুপুরবেলা বিছানায় একটু গাও গড়ায়নি। সকাল নেই, সন্ধে নেই, দুপুর নেই, শুধু বাড়ি খুঁজতে বেরিয়েছে। অর্থাৎ রমলা বার করে ছেড়েছে। রমলার কাজ হচ্ছে অবরিত খবরের কাগজে বাড়ি ভাড়ার বিজ্ঞাপন কেটে জড়ো করা আর তার নির্দেশে সুরেশকে ঠেলে ঠেলে পাঠানো। সুরেশের লাভের মধ্যে এই ছুতোয় বৃহত্তর কলিকাতার মধ্যে প্রায় সমস্ত পথ ঘাট মুখস্থ হয়ে গিয়েছে তার। কারণ বাড়ি সম্বন্ধে রমলার দিকবিদিক জ্ঞান একটুও নেই। যে কোনো দিকেই হোক বাড়ি ভালো হওয়াটাই তার প্রধান লক্ষ্য। ভালো বাড়ি চাই, এ বাড়ি ছেড়ে ভালো বাড়ি। বিয়ে হয়ে পর্যন্ত এই 15 বছর ধরে খাঁচার মতো এই বাড়িখানায় বাস করে এলো রমলা। জীবনের সমস্ত ভালো বয়সগুলো গেল খসে। এখনও পড়ে থাকবে এই হতচ্ছাড়া খাঁচাখানায়? কখনো না। অসাধ্য সাধনাই করতে হবে সুরেশকে। খবরের কাগজে কর্মখালি আর বাড়ি ভাড়া যে কিছু নয়, ও যে শুধু লোক ধাঁধানো ভাওতা, একথা স্ত্রীকে বোঝাতে বোঝাতে কাহিল হয়ে গিয়েছে ভদ্রলোক। বচসা হয়েছে, অনান্তর হয়েছে, 2-4 দিন কথা বন্ধের পালা পর্যন্ত হয়ে গেছে, তবু হাল ছাড়েনি রমলা।
তাই না এত দিনে হালে পানি পেয়েছে, পেয়েছে মনের মতো বাড়ি, ঠিক যেমনটি খুঁজেছিল। ভাড়া অবশ্য এ বাড়ির 4 গুণ, কিন্তু কি করা যাবে, ভালো জিনিসের ভালো দাম দিতেই হয়। দেবে নাই বা কেন, এখন সুরেশের অবস্থা ফিরেছে যখন। আগে তো এত জোর করেনি রমলা, কারণ আগে সুরেশের আয় ছিল কম, দায় ছিল বেশি। এখন পালাটা উল্টেছে। এখন সুরেশের পরপর দুইটি আইবুড়ো বোনের বিয়ে দিয়ে ফেলে দায়টা গেছে। কর্মজগতে এক আকস্মিক উন্নতিতে আয়টাও বেড়েছে। রমলারই বা তবে দাবি বাড়বে না কেন? আজই সন্ধ্যাবেলায় যেতে হবে। আজকের দিনটা শুভ। আজ আর এক তিল সময় নেই রমলার। এত গোছ গাছ, কত ব্যবস্থা, কত আয়োজন। সুরেশের মায়ের অমলার সংসার পড়ে এসেছে মেলার হাতে। কতদিনের কত সঞ্চয় জমা হয়ে আছে ওই সেখানে। ভাড়ার ঘরে, রান্নাঘরে, শোবার ঘরে, তাকে কুলুঙ্গিতে, ঘুলঘুলির মধ্যে জিনিসের চাইতে জঞ্জালই বেশি, আবশ্যকের চাইতে আবর্জনা। এ বাড়িতে যেসব কুলো ডালা, ঝুড়ি চুপড়ি, প্যাকিং কাঠের বাক্স, চটের পর্দা বেমালুম খাপ হয়ে দিব্যি মানানসই হয়ে বাস করছিল, তারা হঠাৎ বাস্তুহারা হয়ে পড়েছে। তাদের ত্যাগ করো, ওরা বাতিল, ওরা এই বাড়িতে অচল। আরও কতকগুলি জিনিস আছে, যেমন রং চটা আসবাব, ধোঁয়া ধরা ফটো, ডালা ভাঙা ক্যাশ বাক্স, এগুলো নিয়ে যে কী করবে সেই সমস্যা। এসবই কি চালানো যাবে ও বাড়িতে? সে বাড়িতে মোজাইক করা মেঝে, সিনেমা স্টাইলের জানালা, রাস্তার উপর ঘর পিছু আলাদা আলাদা ঝুল বারান্দা। এইসবের জন্যই আরও খাটুনি আর চিন্তার অন্ত নেই। ভাবি বাড়ির জানালা দরজার জন্য অনেক দিন থেকে বাহারি বাহারি পর্দা করে রেখেছে রমলা, বাহারি টেবিল ঢাকা, কিন্তু আসবাবপত্র তো সত্যি কিনে রাখতে পারিনি এক সেট। যাক, আস্তে আস্তে সবই কিনবে। ঘোড়া যখন হয়েছে চাবুকও হবে। এখন শুধু বর্জনের নির্বাচন। সকালবেলাটা আবার ছোট্ট ননদ এসে খানিকটা সময় খরচ করিয়ে দিয়ে গেল। কাছেই থাকে, পাড়ার মধ্যে শ্বশুরবাড়ি, ইচ্ছে হলেই বেড়াতে আসে। এরা দূরে চলে যাচ্ছে বলে ম্রিয়মাণ মুখে দেখা করতে এলো। ম্রিয়মাণ হবে বই কি, মস্ত একটা সুখ চলে গেল তো ওর। মন কেমন করলেই বাপের বাড়ি বেড়াতে আসতে পাওয়া কি সোজা সুখের কথা?
ওর ধরন ধারণ দেখে রমলা মনে একটু রাগ আনতে চেষ্টা করলে, ভাবলে জগৎটা কি স্বার্থপর। এই যে আমার এখন এত কষ্ট পোয়াচ্ছিলাম, তখন কত ভালো বাড়ি থাকতে যাচ্ছি, তা একটু আনন্দ নেই, নিজের সুবিধেটুকু চলে যাচ্ছে, সেই দুঃখেই কাতর। কেন রে বাপু, অমলারা তো আর কলকাতা ছেড়ে চলে যাচ্ছে না, পায়ে হেঁটে আসছিস, না হয় দু আনা ট্রাম ভাড়া করে যাবি। কিন্তু রাগটা তেমন জোর পেল না। সেই যে মেয়েটা খাবার টাবার সব ঠেলে সরিয়ে রেখে শুধু এক পেয়ালা চা খেয়ে কেমন যেন শুকনো শুকনো মুখে উঠে গেল, সে মুখটা যেন কিছুতেই চোখের সামনে থেকে সরতে চাইছে না। শাশুড়ি মারা যাওয়ার সময় নেহাত ছেলে মানুষ ছিল মেয়েটা। রমলাকে অনেক আবদার পোয়াতে হয়েছিল ওর। এই তো সবে 2টি বছর বিয়ে হয়েছে। যাবার সময় এ ঘর ও ঘর ঘুরে গেল। ফেলে দেওয়া জঞ্জালের স্তূপ থেকে বেছে বেছে নিজের ছেলেবেলাকার স্তূপ কিছু দু একটা সঞ্চয় নিল আঁচলে বেঁধে, আরও কিছু যেন খুঁজে খুঁজে বেড়ালো। দেখে একটু হাসি পাচ্ছিল রমলার। নে বাপু, যা খুশি। রমলার অত ছোট দিকে নজর নেই। শেষ পরে হেঁট হয়ে নমস্কার করল রমলাকে, আর ফিক করে হেসে চলে গেল। বলে গেল, আমার বিয়ের বসুধারাটা রয়ে গেল এ বাড়ির দেওয়ালে। ওকে বিদায় দিয়ে খানিকক্ষণ খোলা দরজায় দাঁড়িয়ে থাকলো রমলা পথের দিকে তাকিয়ে। ছেলেরা স্কুলে গেছে, সুরেশ অফিসে। ছোট্ট ছেলে মেয়ে দুটোকে কেঁদে কেঁদে অসময় ঘুমিয়ে পড়েছে। থাকবার মধ্যে রমলা তো একাই রয়েছে শুধু। থাকলোই না হয় দুদণ্ড দাঁড়িয়ে। একটু পরেই মনে পড়ে গেল, কাজের পাহাড় আছে পড়ে, অলসতার সময় নেই। ছেলে মেয়ে উঠে পড়লে রক্ষে নেই। ও বাড়িতে গিয়ে ছোট ননদটিকে নিয়ে গিয়ে 2-4 দিন রাখবে, এই সাধু সংকল্প করে জোর তলবে কাজে লেগে গেল রমলা। আচ্ছা, ওর তো বাপু ভালোই হলো, পাড়ায় শ্বশুরবাড়ি হয়ে বাপের বাড়ি এসে থাকার ব্যাপারটা তো মোটেই ছিল না, বেরিয়ে চলে আসতো। এ তো তবু 2-5 দিন থাকা হবে। না না, এ বেশ ভালোই হয়েছে। বসুধারার কথা ভাড়ার ঘরে ঢুকে নতুন করে চোখে পড়ল ভুলে যাওয়া দেওয়ালের দিকে। ভুলে যাওয়ারই কথা, ধোঁয়ার ধুলোয় কুৎসিত বিবর্ণ ওই দেওয়ালগুলোকে দেওয়াল বলে মনেই হয় না। পথ আর ঘর এই দুটোকে আলাদা করাটা একটা আড়াল মাত্র। বসুধারা একটা কেন, গোটা 3-4ই তো রয়েছে। সদ্য টাটকা ধারাটা এই ছোট ননদের বিয়ের, তার আগেরটা মেজ ননদের। সব থেকে পুরনো ওই মেটে বিবর্ণ দাগটা তো শুনেছ, সুরেশই বিয়ের নান্দি মুখের। আর কোণের দেওয়ালের ওটা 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 বিয়ের নয়, অন্নপ্রাশনের। বসুধারা চিহ্নটা রয়েছে, আর কিছু না।
এটা রয়েছে, অথচ কোনো দিন লক্ষ্য পড়েনি রমলার। সারা বেলা ভাঁড়ার ঘরে বসে কাজ করেছে কতদিন, তবুও না। কিন্তু দেওয়ালের ওই চিহ্নটা ছাড়া আর কোনো কোনো চিহ্নই তো নেই। কী করেই বা থাকবে? 12-13 বছর ধরে একটা 7 মাসের ক্ষুদ্র শিশুর কোনো চিহ্নটুকুই বা জিয়ে রাখতে পারে মানুষ? তারপরে আরও দু চারটি সন্তান যার কোলে এসেছে। মুখে ভাতে ভাত খাওয়া বাসনগুলো তাই কবে কখন ভেঙে চুরে ক্ষয় হয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। রয়েছে শুধু মেটে সিঁদুর গোলা ওই অনুজ্জ্বল চিহ্নটা। ছোট্ট টোপর পরা ছোট্ট মুখটা মনে করতে চেষ্টা করল রমলা, পারল না। টোপরটা মনে পড়ল, মুখটা মনে পড়ল না। রমলার প্রথম সন্তানের কোনো চিহ্ন কোথাও নেই, রমলার মনেও নয়। আছে শুধু এই ভাড়াটে বাড়ির কোণের একটা দেওয়ালে। শোবার ঘর থেকে চিৎকার করে এলো, প্রচণ্ড কান্না। কি সর্বনাশ, খুকি উঠেছে। মেয়ের গলা তো নয়, একদম কাঁসার। আর চেঁচাতে যদি শুরু করলো, থামার কার সাধ্যি। ভাড়ারের দরজাটা টেনে শেকল তুলে দিয়ে ছুটে চলে গেল রমলা। মরতে আবার চৌকির উপর শুয়ে এসেছে, পড়লে আর বাঁচবে না। স্মৃতির ভাঁড়ারেও তো এমন করেই দরজা টেনে শেকল তুলে দিতে হয়, নইলে বর্তমানে চাহিদা মেটানো যাবে কি করে? কাজের পর কাজ, নিঃশ্বাস ফেলবার সময় নেই। আর পেরে উঠছে না রমলা। এত শেকড় কাটতে হবে তা কি আগে ভেবেছিল? জোর গলায় সুরেশকে বলেছিল, তোমাকে কিছু করতে হবে না, আমি সব করব। তুমি সারি গিয়ে পিঁড়ি পেতে বসতে পারবে। টিফিন ক্যারিয়ারে লুচি তরকারি ভরে নেওয়ার মতলবটা আর ফাঁস করেনি। সুরেশ বলেছিল, হ্যাঁ, সন্ধেবেলা গিয়ে আবার তক্ষুনি রাঁধতে বসবে নাকি? পাগল, কিছু কিনে টিনে খেলেই হবে। রমলা মিটিমিটি হেসেছিল। তাক লাগিয়ে দেবে সে সুরেশকে, কিন্তু তেমন পারল না। লেপের চালিটা ছাদের সিলিংয়ে ঝুলছে, ওটা খুলে নিতে সুরেশের সাহায্য চাই। ওটা নাকি সুরেশের বাবার হাতে টাঙানো। শ্বশুরকে রমলা দেখেনি, দেখেছে শ্বশুরের হাতের এই কাজটা। ওটা নামাতে পারিনি, আর খুলতে পারিনি ব্র্যাকেট আনলাটা। দেওয়ালের নয়া বিসর্জন দিয়ে বালি ভেঙে তছনছ করে পড়েছে। আর কিছু না করে চুপচাপ ওই আনলাটার দিকেই চেয়ে বসে আছে রমলা। ঠিক ওর কাছেই যেন একটা হাস্যোজ্জ্বল কিশোর মুখে দেখতে পাচ্ছে। গোল গোল পুরুষত্ব মুখ, চোখে চশমা, হাতে হাতুড়ির উচানো। আনলাটা পুঁতে ফেলা বাহুতে বেশ নেড়ে চেড়ে কাজের দায়িত্বটা দেখে নিয়ে হাসি হাসি মুখে বলছে, এতে কেবলমাত্র আমার জামা কাপড় থাকবে, বুঝলেন বৌদি মহাশয়া? আপনার শাড়ির ব্লাউজ চাপিয়েছেন কি এই?
হাতুড়িটা রমলার মাথায় বসিয়ে দেবার ইঙ্গিত করে হো হো হাসি, বাড়াবাড়ি রকমের হাসতো। হাসির জন্য সময় সময় ধমক খেতে হতো সুরেশের কাছে। সুরেশের ছোট ভাই দেবেন রমলারই সমবয়সী ছিল। থার্ড ইয়ারে উঠে টাইফয়েড হলো। অফিস ফিরেই এই একেবারে ঠেলা গাড়ি আর মুটের মাল নিয়ে হৈ হৈ করে বাড়ি ঢুকল সুরেশ। পঞ্জিকায় নাকি শুভক্ষণের আয়ুটা স্বল্প হয়ে আসছে, দেরি করলে চলবে না। ছেলেমেয়েরা ফর্সা জামা পরে তৈরি হয়ে আছে, ফুর্তির শেষ নেই তাদের। শুধু রমলার ভঙ্গিতেই কেমন শিথিলতা। প্রচণ্ড তাড়া দিয়ে ওঠে সুরেশ। এ কি, এখনো তৈরি হওনি যে? ব্যাপার কি? 8টা 10টা মিনিট পর্যন্ত ভালো সময় আছে বলেছিলাম না? 7টা তো বেজেই গেছে। রমলা মুখ তুলে স্বামীর মুখের দিকে চায়, কাতর স্বরে বলে, ভাবছি গিয়ে আর কি হবে, থেকেই যাই না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। নমস্কার।